Hello dears, myself Biswajit and you are watching B K Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে বড় এবং কঠিন কঠিন ইংরেজি শব্দগুলোকে পার্ট ওয়াইজ ভেঙে নিয়ে উচ্চারণ ও বানান শেখা যায়। সো খুবই সহজ একটা কৌশল আমি তোমাদের শেখাবো। তো এটার জন্য ফার্স্ট সহজ একটা শব্দ দিয়ে তোমাদের বিষয়টা দেখিয়ে দেই। যেমন একটা শব্দ নেওয়া হয়েছে, এটা খুব একটা বড় শব্দ যদিও না, কিন্তু রুলস বা ট্রিক্স বোঝার জন্য সহজ শব্দগুলোই নেওয়া দরকার, তাই এটা নিয়েছি আমি। সো এই শব্দটির উচ্চারণ কিন্তু ইনভেস্ট, ইনভেস্ট, ওকে। তো এখানে আমরা যে নিয়মটা অ্যাপ্লাই করে এটার ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ শিখব সেটা একবার ফলো করো। তো এখানে এই যে শব্দটা আছে, এখানে আমরা এটাকে আগে ভেঙে নেব, তারপর কিন্তু এর ভাওয়েলের যে সাউন্ড সেটাও শিখব। সো I N এটা একটা পার্ট হবে ইন, আর ভিইএসটি ভেস্ট এটা একটা পার্ট। তো কিভাবে আমরা এটাকে ভেঙে নিলাম সেটার তো একটা নিয়ম আছে, তাই না? তো মনে রাখতে হবে যে যখনই দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকে তখন মাঝখান থেকে ভাঙতে হয়। তো এখানে কিন্তু এন এবং ভি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই কিন্তু এখানে মাঝখান থেকে ভেঙে নেওয়া হয়েছে। এবার মাথায় প্রশ্ন আসতে পারে, পরে এস টি দুটোই পাশাপাশি আছে, দুটো কনসোনেন্ট, তাহলে এখানেও না মাঝখান থেকে ভেঙে দেওয়া যেত। কিন্তু বিষয় হচ্ছে এখানে যদি এস টি এর মাঝখানে আমরা ভেঙে দেই, পরে শুধুমাত্র টি পড়ে থাকে, তো এটা কিন্তু একটা পার্ট হবে না। এখানে মনে রাখার বিষয়, প্রত্যেকটি পার্টে যেন ভাওয়েল এবং কনসোনেন্ট থাকে। তাই যেমন ইন, এখানে ভাওয়েল I আছে, পরে ভেস্ট, এখানে ভাওয়েল ই আছে, বুঝতে পেরেছো? তো এরকম কিন্তু ট্রিক অ্যাপ্লাই করে আমরা শব্দের প্রনাউন্সিয়েশন প্লাস Spelling শিখব। সাথে এই ভাওয়েলগুলোর যে সাউন্ড হচ্ছে, আই কেন হ্রস্ব ই, এখানে ই কেন একার, এই বিষয়গুলোও কিন্তু শিখব। সো ফার্স্ট এখানে একটা শব্দ নেওয়া হয়েছে A C T U A L. এই শব্দের উচ্চারণ কিন্তু নতুনদের ক্ষেত্রে খুবই কঠিন, সহজ হলেও কঠিন, ঠিক আছে? তো এখানে আগে পার্ট ওয়াইজ ভেঙে নেই। যেমন আমরা দেখতে পারছি সি টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে আমরা ভেঙে দেব। এ সি এক, এটা একটা পার্ট, পরে টি ইউ এ এল এটা একটা পার্ট। এই টি ইউ এ এল এর উচ্চারণটা হয় চুয়াল, এ সি এক টি ইউ এ এল চুয়াল, এক চুয়াল, এক চুয়াল, এক চুয়াল। তো এখানে মনে রাখার বিষয় টি ইউ এ এল একসাথে চুয়াল হিসেবে উচ্চারিত হয়। এরকম আরও শব্দ আমি তোমাদের অবশ্যই দেখাবো, জাস্ট ওয়েট।
এবার এখানে বিষয় হলো এ এ হিসেবে উচ্চারিত, কারণ এখানে VCC রুল কাজ করছে। VCC মানে ভাওয়েলের পর দুটো কনসোনেন্ট। এখানে অ্যাকচুয়াল শব্দটিতে এ এর পর দুটি কনসোনেন্ট আছে, তাই কিন্তু এখানে এ VCC রুল অনুযায়ী এ হিসেবে উচ্চারিত। এরকম বাকি শব্দগুলো দেখো, তাহলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবে। পরে চুয়াল দিয়ে একটা শব্দ তোমরা দেখো, যাতে চুয়াল প্যাটার্নটা বুঝতে পারো। তো V I R T U A L এই শব্দের উচ্চারণটা ভেঙে নিয়ে আমরা শিখব। এখানে চুয়াল প্যাটার্ন অনুযায়ী আমি দিয়েছি, ঠিক আছে। তো এখানে ভি I R একটা পার্ট হবে, কারণ আর টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই মাঝখান থেকে ভেঙে নেওয়া হয়েছে। ভি I R ভার একটা পার্ট, পরে টি ইউ এ এল এটা একটা পার্ট যার উচ্চারণ চুয়াল, তো ভার চুয়াল ভার্চুয়াল ভার্চুয়াল। এবার আই এখানে আকার হিসেবে উচ্চারিত, কারণ আই এর পর আর আছে। মনে রাখতে হবে আই এর পর আর থাকলে আই আ বা আকার হিসেবে উচ্চারিত হয়, তাই এখানে ভার্চুয়াল ভার্চুয়াল। এরকম সাউন্ড যদি তোমরা দেখো আই এর, তাহলে যেমন dirt, D I R T dirt, এখানেও কিন্তু আই আকার হিসেবে উচ্চারিত, কারণ আই এর পর আর আছে। সো এখানে একটা বিষয় বলি, আমি কিন্তু তোমাদের ওভারঅল একটা কনসেপ্ট ক্লিয়ার করতে চাই, তাই কিন্তু একটি ভিডিওতে একটি ওয়ার্ডে অনেক রকম বিষয় নিয়ে আলোচনা করছি। প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো, নোটসগুলো ট্রিক্সগুলো খাতায় লিখে রাখো, প্র্যাকটিস করো, দেন অনেক বিষয় কিন্তু তোমরা একটা ক্লাস থেকেই শিখতে পারবে। সো দেখে নেব পরবর্তী শব্দ। এখানে আমরা পাবো T E M P E S T. এখানে আমরা ই এর সাউন্ড দেখব এ, একারের মতো, আর শব্দটাকে কিভাবে ভেঙে নেব সেটাও দেখো। আমরা জানি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে মাঝখান থেকে ভাঙতে হবে। তো এখানে কিন্তু এম পি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই কিন্তু মাঝখান থেকে ভাঙতে হবে। তাহলে পাবো কি আমরা টি ই এম, এটা একটা পার্ট টেম, পরে পি ই এস টি এটা একটা part pest, tem pest tempest tempest. তো এখানে একটা বিষয় লক্ষ্য করো যে দুটো ই কিন্তু একার হিসেবে উচ্চারিত। ফার্স্ট ই এরপর দুটো কনসোনেন্ট পরপর আছে, তার মানে এটা VCC রুল, কারণ ই ভাওয়েল ভি আর দুটো কনসোনেন্ট, তার মানে দুটো সি। পরের ইটাও সেম, ই এর পর দুটো কনসোনেন্ট পরপর আছে, তাই এই ইও একার হিসেবে উচ্চারিত, মানে short sound. Short sound long সাউন্ডের বিষয় কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি তোমাদের VCV CVC রুলগুলোতে, ঠিক আছে, তাই কিন্তু এখানে আর খুব ডিটেলসে বলছি না। তো এটা টেম্পেস্ট। এরকম আরও শব্দ দেখো ই এর এ সাউন্ড দিয়ে ক্লিয়ার হবে, যেমন mention, M E N T I O N. এটাকে যদি আমরা পার্ট ওয়াইজ ভেঙে নেই তাহলে এন টি পাশাপাশি আছে, মাঝখান থেকে ভাঙতে হবে। এম ই এন এটা মেন, টি I O N এটা একটা পার্ট যেটার উচ্চারণটা শান হবে। তো টি I O N এটা কিন্তু একটা Word pattern, এ বিষয়েও আমি বলেছি ক্লাসে, এটার উচ্চারণটা শান হয়, মানে সন নয় শান নয়, মাঝামাঝি কিন্তু একটা সাউন্ড, ঠিক আছে, মেনশন মেনশন। এরকম করে আরও শব্দ দেখো, অবশ্যই বুঝতে পারবে।
শব্দ যেমন F I C T I O N. Okay, তো এখানে আমরা যে বিষয়টা দেখছি, পার্ট ওয়াইজ যদি ভেঙে নেই, সি টি পাশাপাশি আছে, মাঝখান থেকে ভাঙতে হবে। এফ আই সি এটা একটা পার্ট ফিক, পরে টি I O N এটা একটা পার্ট কিংবা একটা প্যাটার্ন যার উচ্চারণ শান হয়, একটু আগেই আমরা দেখেছি সন্নয় সান্নয় মাঝামাঝি একটা সাউন্ড। তো ফিক শান ফিকশন ফিকশন। ওকে, এখানে কিন্তু আই হ্রস্ব ই হিসেবে উচ্চারিত, কারণ একটাই, এখানে আই এর পর দুটো কনসোনেন্ট পরপর আছে, মানে এটা V C C rule, V C C rule অনুযায়ী আই এর হ্রস্ব ই সাউন্ড হবে। পরবর্তী শব্দটা দেখো, তাহলে এখানে আই এর হ্রস্ব ই সাউন্ডটাও ক্লিয়ার হবে। শব্দ যেমন H I M S E L F. তো এখানে প্যাটার্ন মানে রুল অনুযায়ী যদি আমরা ভেঙে নিই শব্দটিকে, তাহলে এম এস দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, মাঝখান থেকে ভাঙতে হবে। তো পাবো আমরা H I M him, S E L F self, him self, himself, himself. তো এখানেও কিন্তু আই হ্রস্ব ই বা হ্রস্বইকার হিসেবে উচ্চারিত, কারণ কি? কারণ তো ওই যে নিয়ম যেটা আছে যে আই এর পর দুটো কনসোনেন্ট পরপর এখানে আছে, আমরা দেখতে পারছি আই হলো Vowel, এরপরে দুটো কনসোনেন্ট পরপর আছে, তার মানে দুটো সি, এম এর জন্য কনসোনেন্ট সি, এস এর জন্য কনসোনেন্ট সি, তো ভিসিসি হয়ে গেল। তাই কিন্তু এখানে আই হ্রস্ব ই হিসেবে উচ্চারিত। সো এখানে কিন্তু আমি বেশ কয়েকটা শব্দ দিয়ে দিয়েছি, পরের প্যাটার্ন অনুসারে আমি আরও কিছু তোমাদের দেব, এর জন্য পরবর্তী যে পার্টগুলো আছে সেই পার্টগুলো দেখতে হবে, এর জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.